পশ্চিমা গণমাধ্যমগুলোতে প্রকাশিত সংবাদ ইঙ্গিত দিচ্ছে আমেরিকা ইসরায়েলের এবারের টার্গেট ইরান। ইসলামী প্রতিরোধ আন্দোলনের একের পর এক দলকে দুর্বল করে ইরানের উপর চূড়ান্ত হামলার ষড়যন্ত্র করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তবে বিশেষজ্ঞরা বলছেন, হার মেনে যাবার পাত্র নয় ইরান। তাই এতদিন রাগ ঢাক রাখলেও যে কোনো দিন নিজেদের পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে আয়াতুল্লাহ খামেনির দেশটি। মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বিস্তারের লোভ সবসময় ছিল যুক্তরাষ্ট্রের, আর ইসরায়েলের মাধ্যমে সেই স্বপ্ন পূরণ করার কাজও করেছে পশ্চিমারা। একের পর এক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সন্ত্রাসবাদ দমনের নামে অভিযান চালিয়েছে পশ্চিমা দেশগুলো। ক্ষমতা এনেছে নিজেদের আয়ত্তে থাকা প্রশাসনকে। আর এই লোভ পূরণে মধ্যপ্রাচ্যের দেশগুলো প্রায় ভেঙে পড়েছে। সবশেষ এই তালিকায় যোগ হয়েছে সিরিয়া। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করা বাশার আল আসাদের পতনের পর এবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র নিজেদের লক্ষ্যে পরিণত করেছে মুসলিম বিশ্বের আরেক পরাশক্তি ইরানকে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু আয়াতুল্লাহ খামেনির দেশ ইরান। এর আগেও নারী ও মানবাধিকার ইস্যুতে ইরানকে বারবার আক্রমণের পথ খুঁজেছে পশ্চিমারা। তবে সেসবে সফল না হয়ে ইরানকে ঠেকাতে দেশটির সামরিক শক্তিকে লক্ষ্য বানাতে শুরু করে তারা। তবে পুরো পশ্চিমা জোটের বিরুদ্ধে একাই লড়াই করে গেছে ইরান। পুরো বিশ্ব চুপ করে থাকলেও ফিলিস্তিনি মুসলিমদের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধেও লড়াই করেছে দেশটি। সাম্প্রতিক সময় ইরানের পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া, চীনের মতো পরাশক্তিগুলো। এছাড়াও ইরানের সাথে রয়েছে ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন, ইরাক এবং সিরিয়ার লাখ লাখ ইসলামিক প্রতিরোধ যোদ্ধা, যাদের কেন্দ্রে রয়েছে ইরান। সম্প্রতি লেবানন ও গাজায় ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের লড়াইয়ের পর দলগুলোর শক্তি কিছুটা কমে গেছে। তার উপর ইয়েমেনের আরেক শক্তিশালী ইরান সমর্থিত দলের বিরুদ্ধেও চূড়ান্ত যুদ্ধ শুরু করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এর পরপরই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানান, ইসলামী ঐক্যজোটের দুর্বল হয়ে যাওয়ায় ভঙ্গুর অবস্থায় আছে ইরান। তাই নেতানিয়াহুকে সরাসরি ইরান আক্রমণের জন্য তাগিদ দিচ্ছে তেল আবিবের প্রশাসন। এই ঘোষণার পরই স্পষ্ট হয়ে যায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পরবর্তী লক্ষ্য ইরানকে ধ্বংস করা। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এমন মন্তব্যের পর গর্জে উঠেছে আয়াতুল্লাহ খামেনি। তেহরানে এক সভায় তিনি বলেন, ইসলামী প্রতিরোধ দলগুলো ইরানের অংশীদার, তবে তাদের সমর্থনের দরকার নেই ইরানের। ইরানের এমন হুঁশিয়ারির পর ইসরায়েলকে সতর্ক করেছেন বিশেষজ্ঞরাও। ইসলামী ঐক্যজোটের ছোট দলগুলোর কাছেই নাজেহাল হচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মিলিত শক্তি। সেই হিসাবে ইরানের হাতে যে কত অস্ত্র রয়েছে তা পশ্চিমাদের কল্পনারও বাহিরে। এছাড়াও বহু বছর ধরেই ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির গুঞ্জন রয়েছে। সাম্প্রতিক সময়ে ইরানের প্রদেশগুলোতে মৃদুকম্পন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বলেও জানান অনেকে। তবে এখনও এই তথ্য স্বীকার করেনি ইরানের রেভলিউশনারি গার্ড। কিন্তু ইসরায়েলের হঠকারিতার বিরুদ্ধে এবার যে কোনো দিন হয়তো আনুষ্ঠানিকভাবে নিজেদের পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র বলে ঘোষণা দিতে পারে আয়াতুল্লাহ খামেনি। হুমকি মোকাবিলায় গড়ে তুলতে পারেন পরমাণু অস্ত্রের এক বিশাল ভান্ডারও। আর এমন সম্ভাবনার কথা বলছে খোদ যুক্তরাষ্ট্রই।
এরই মধ্যে এই ঝুঁকির বিষয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করেছেন নিরাপত্তা উপদেষ্টারা।
কাজাখস্তানে বিমান বিধ্বস্তের ঘটনায় বাইরের দেশের হস্তক্ষেপের কথা জানিয়েছে আজারবাইজান। দেশটির ডিজিটাল উন্নয়ন ও পরিবহন মন্ত্রী বলেছেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার পেছনে কী ধরনের অস্ত্র কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা আরও তদন্তের পর জানানো হবে। দেশটির এক আইন প্রণেতা বলেছেন, রাশিয়ার কাছ থেকে ঘটনার পেছনের কারণ ব্যাখ্যা ও ক্ষতিপূরণ আশা করছে আজারবাইজান। এদিকে রুশ কর্তৃপক্ষের বরাত দিয়ে বার্তা সংস্থা এপি বলছে, বিমান বিধ্বস্তের সময় অঞ্চলটিতে ইউক্রেনের ছোড়া ড্রোন প্রতিহত করছিল রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
গেল বুধবার কাজাখস্তানে আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে অনেকে হতাহত হন।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার বিষয়ে কঠোর বার্তা দিল রাশিয়া। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পারমাণবিক অস্ত্র পরীক্ষা ইস্যুতে ট্রাম্পের কঠোর নীতি সত্ত্বেও মস্কো এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার বিষয়টি বাদ দিচ্ছে না। এদিকে যুদ্ধের ময়দানে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ইউক্রেন। দোনেস্কে রুশ ড্রোন হামলায় অন্তত দুজন নিহত হয়েছেন। আর রাশিয়ার ছোড়া ২০টি ড্রোন ভূপাতিত করার পাল্টা দাবি করেছে কিয়েভ।
গত বছরের ৯ মে পাকিস্তান জুড়ে বিক্ষোভে হামলার ঘটনায় জড়িত থাকার মামলায় ৬০ জন পিটিআই সমর্থকের কারাদণ্ড দিয়েছেন দেশটির সামরিক আদালত। এ নিয়ে পিটিআই সমর্থকদের মধ্যে চরম উদ্বেগ দেখা দিয়েছে।